আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো বেবিদের জন্য নিউ স্টাইলের three quarter pant কিভাবে তৈরি করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। বেবি থ্রি কোয়ার্টার প্যান্টের জন্য আমি এখানে এক গজ কাপড় নিয়েছি। এক গজ কাপড়টিকে আমি দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। প্যান্টটির ঝুলের মাপ 16 ইঞ্চি। ঝুলের মাপ 16 ইঞ্চি, আর আমি 2.5 ইঞ্চি বাড়িয়ে নেব রাবারের সেলাইয়ের জন্য। এখান থেকে আমি চওড়ার মাপ নিব 8.5 ইঞ্চি। কোমরের চওড়ার মাপ 8.5 ইঞ্চি। আপনি আপনার বেবির কোমরের মাপ অনুযায়ী এই মাপটি নিতে পারেন। এখান থেকে আমি হাইয়ের জন্য নিলাম 8.5 ইঞ্চি। পায়ের ঘেরের নিচের মাপটি আমি নিব 8 ইঞ্চি। এখানে একটু হাইয়ের জন্য আমি রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। প্যানের মাপ এখানেই শেষ। এবার আমি কাপড়টিকে কেটে নিব। এবার আমি দুই পাট থেকে এই যে দুই পাট যে কেটে নিয়েছি, এটা আমি মাঝখান দিয়ে কেটে চার টুকরো করে নিব। দুই পাট, এখান থেকে আবার আমি দুই পাট আলাদা করে নিব। এখান থেকে আমি দুটি আলাদা আলাদা করে পাট কেটে নিলাম। যেহেতু আমি প্যান্টটিতে নিচে পটি দিয়ে তৈরি করব, তো আমি পটির জন্য 4 ইঞ্চি 4 ইঞ্চিতে কাপড় কেটে নেব। আমি প্যানের পটির জন্য 4 ইঞ্চি 4 ইঞ্চিতে কাপড়টি কেটে নিলাম। আর পায়ের নিচে যে ফিতাটা আমি দেব, সে ফিতার জন্য আমি 4 পাট লম্বায় কাপড় কেটে নিয়েছি 1.5 ইঞ্চিতে। তো আমার কাটা এখানেই শেষ। তো আমি সেলাই করে দেখিয়ে দেব। প্যান্টটি সেলাই করার জন্য আমি এখানে দুই পাটের কাপড় সেলাই করে নিয়েছি, ফিতাগুলো তৈরি করে নিয়েছি। সেম একইভাবে ফিতাগুলো তৈরি করে নেবেন। আমি দুই পাট দুই পাট আলাদা আলাদা দুই পাট সেলাই করে নিয়েছি। আমি প্রথমে এই পার্টটি সেলাই করে নিব। দেখেন, এক পায়ের দুই পাশে দুটি অংশ।
এক পায়ের জন্য যে দুই পার্ট আমি আলাদা করে নিয়েছিলাম, এই দুটি আমি অ্যাডজাস্ট করে নিলাম। সেম একইভাবে আমি অপরটি সেলাই করে নিয়েছি। আমি এখানে হাই সেলাই দেওয়ার পর এখান থেকে আমি পটিটা ধরে জয়েন্ট করে নেব। এই যে পায়ের নিচে এই বরাবরই আসবে।
ডাবল করে সেলাই দিয়ে নেব। এক সাইডে দুই কানিতে আমার পটি লাগানো হয়েছে, এবার আমি অপর পাশের সঙ্গে পটি লাগিয়ে নিব। ভালো করে খেয়াল করবেন। আমি পায়ের নিচ থেকে সেলাইটা উঠিয়ে নিব, পটির সঙ্গে জয়েন্ট হয়ে যাবে এই সেলাইটা। এই যে দেখেন, আমি এই জায়গা থেকে আবার ডাবল করে সেলাই দিয়ে নিব। পটি লাগানো শেষ হয়ে গেল। এবার আমি কোমরের রাবার লাগিয়ে দেখিয়ে দেব। প্যানের উল্টো সাইড থেকে আমি রাবারটা লাগিয়ে নিব। ভালো করে দেখবেন আমি কিভাবে কাপড়টি ভাঁজ দিয়ে রাবারটা লাগিয়ে নিই। এই সাইডের সেলাইটা যেন রাবারের উপরে না পড়ে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। সাইডের সেলাইটি আমার হয়ে গেল। এবার আমি রাবারের মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নিব। এই মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে নেব। অবশ্যই রাবার এবং কাপড়টি টান দিয়ে ধরে এর উপরে সেলাইটা দিয়ে নেবেন।
প্যান্টটি সেলাই দেওয়া হয়ে গেল। অনেক সুন্দর হয়েছে প্যান্টটি। আপনি চাইলে আপনার বেবির জন্য প্যান্টটি খুব সহজে তৈরি করতে পারেন। একবার দেখলে যদি না বোঝেন তাহলে বারবার দেখেন, অবশ্যই আপনি পারবেন।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখেন, যেন আমাদের ভিডিওটি আপনি দেখতে পান সবার আগে।